Bangladeshi মানবাধিকার আইনজীবী তাকবির হুদা বলেছেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির হত্যাকাণ্ড এবং এর পরপরই দেশে ছড়িয়ে পড়া সহিংসতা Bangladesh এর রাজনীতি ও নিরাপত্তা ব্যবস্থায় এক ভয়াবহ মোড়ের ইঙ্গিত দিচ্ছে। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তাকবির হুদা বলেন, Bangladesh এ আগ্নেয়াস্ত্র দিয়ে সহিংসতা খুবই বিরল। সেই প্রেক্ষাপটে হাদিকে গুলি করে হত্যা করা নজিরবিহীন এবং এটি দেশের রাজনীতিতে এক ভীতিকর টার্নিং পয়েন্ট। তিনি আরও বলেন, হাদির মৃত্যুর পর যা ঘটেছে তা আরও উদ্বেগজনক। এক রাতের মধ্যেই দেশের সবচেয়ে পুরনো ও বৃহৎ কয়েকটি সংবাদপত্রের কার্যালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে, যা Bangladesh এর গণমাধ্যমের স্বাধীনতার ওপর বড় ধরনের আঘাত। তার মতে, আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য ছড়িয়ে পড়ার পরও আইনশৃঙ্খলা বাহিনী এসব হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে। এটি স্পষ্ট করে যে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর অন্তর্বর্তী সরকার এখনও নিরাপত্তা সংস্থাগুলোর ওপর কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। তাকবির হুদা বলেন, অনেক বক্তব্য ও অবস্থান নেওয়া হয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠায় তেমন অগ্রগতি দেখা যায়নি। এক বছরের বেশি সময় পার হয়ে গেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার কোনো অজুহাত থাকতে পারে না। তিনি আরও উল্লেখ করেন, সাম্প্রতিক ঘটনাগুলো শুধু এক রাতের সহিংসতার মধ্যে সীমাবদ্ধ নয়, পুরো বছর জুড়ে বিভিন্ন স্থানে গণহিংসার ঘটনা ঘটেছে, যা দেশের নিরাপত্তা ও শাসন ব্যবস্থা নিয়ে গভীর প্রশ্ন তুলেছে। Farid U Ahmed, IBTV USA.